আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে গেছে তাদের জন্য অত্যন্ত সুখবর আজকের রিপোর্টে রয়েছে। যারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়েছে তারা দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা এই চলতি মে মাসেই কিন্তু পেয়ে যাবে। সেটা কিন্তু অফিসিয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। মে মাসের কত তারিখ থেকে, চলতি মাসের যেটা মে মাস রয়েছে সেখানে সেই মে মাসেই কত তারিখ থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকাটা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবে, সেটাই কিন্তু আজকের রিপোর্টে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও আবাস যোজনা প্রকল্পে নতুন গাইডলাইন্স অনুযায়ী দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার জন্য দুটো নতুন গাইডলাইন্স জারি হয়েছে। সেই গাইডলাইন্স অনুযায়ী দু দফায় টাকা দেওয়া হবে। প্রথম দফাতে ৮ লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে, পরবর্তী দফাতে কিন্তু বাকি ৪ লক্ষ উপভোক্তাকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা পৌঁছে দেওয়া হবে। প্রথম যে দফাটায় যেটা ৮ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, কী কারণে তারা প্রথম দফায় টাকা পাবে, এছাড়া দ্বিতীয় দফায় কারা চলে যাবে এবং বাড়ি তৈরির কতটা পর্যন্ত কাজ কমপ্লিট হলে তবে গিয়ে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। এছাড়াও PWL লিস্টে যাদের নাম রয়েছে তারাই বা কবে তাদের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পাবে, সমস্ত কিছু কিন্তু আজকের রিপোর্টে চলে এসেছে। আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
১০০ দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে দেশের কেন্দ্রীয় সরকার। আমরা জানি ১০০ দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনার প্রকল্পের টাকাগুলো কিন্তু কেন্দ্র সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর জন্য বারবার সরব হয়ে রয়েছেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাকে বঞ্চনা করার প্রতিবাদে নয়াদিল্লিতে ধর্নাও কিন্তু বসিয়েছেন তিনি। কেন্দ্রকে বারবার চিঠি দিয়ে বকেয়া পরিশোধের আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। বাংলার সাধারণ মানুষ যাতে তাদের সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগেই ১০০ দিনের বকেয়া টাকা শ্রমিকদের মিটিয়েছেন। পাশাপাশি আবাস যোজনায় বঞ্চিতদের বাড়ি দেওয়ার কথা কিন্তু তিনি ঘোষণা করেছেন। বাংলার সাধারণ মানুষ যাতে তাদের সুবিধা থেকে বঞ্চিত না হয় তার জন্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের উদ্যোগেই কিন্তু ১০০ দিনের বকেয়া টাকা শ্রমিকদেরকে মিটিয়েছেন। পাশাপাশি আবাস যোজনায় বঞ্চিতদের বাড়ি দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করছেন। বাংলার বঞ্চিত মানুষদের স্বার্থে গত ডিসেম্বর মাসে প্রায় ১২ লক্ষেরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কিন্তু নিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমরা সকলেই জানি গত ডিসেম্বরে কিন্তু ১২ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কিন্তু রাজ্য সরকার দিয়েছে। এবার বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লপ্তের যে টাকাটা দেওয়া সেটা শুরু করতে চলেছে রাজ্য সরকার। চলতি মাসেই অর্থাৎ এই মে মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন চলতি মাস যেটা অর্থাৎ মে মাসেই কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু গ্রাহকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার থেকে কিন্তু পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু করে দেওয়া হয়েছে। দেখতেই পেলেন, আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু যেটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। যেটা প্রথম দফাটা, যেটা প্রথম প্রসেসটা, অর্থাৎ পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কিন্তু টাকাটা সেটা জেলা শাসকদের কাছে কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে। নবান্ন সূত্রের খবর যে যে সমস্ত উপভোক্তার বাড়ি লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় লপ্তের টাকা পাবেন। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং পেয়ে বাড়ি তৈরির যেটা গাইডলাইন অর্থাৎ লিন্টন পর্যন্ত করাটা সেটা কমপ্লিট করেছে তাদের বাড়ি তৈরির কাজটা, তারাই কিন্তু কেবলমাত্র দ্বিতীয় লপ্তের টাকাটা পাবেন। সেই তালিকায় 7,95,000 উপভোক্তা রয়েছে। দেখতে পাচ্ছেন টোটাল 7,95,000 উপভোক্তা রয়েছে যারা বাড়ি তৈরির কাজ লিন্টন পর্যন্ত কমপ্লিট করেছে, তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাওয়ার যোগ্য এবং তাদেরকেই কিন্তু এই মে মাসেই, যেটা চলতি মে মাস চলছে, এই মে মাসেই কিন্তু তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ট্রান্সফার করার কিন্তু প্রসেস ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তর তরফ থেকে কিন্তু জেলা শাসকের কাছে টাকা পাঠানো শুরু হয়ে গেছে। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে বলে নবান্ন সূত্রে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিজের তৈরি প্রকল্প বাংলার বাড়ি প্রথম লপ্তের 60,000 টাকা গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু করে। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছে না, সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকিও করছে কিন্তু পঞ্চায়েত দপ্তর। দেখতে পাচ্ছেন 4,05,000 টোটাল উপভোক্তারা এই এখন কিন্তু টাকাটা পাচ্ছে না প্রথম দফায়, কারণ তাদের বাড়ির কাজ এখনও পর্যন্ত লিন্টন পর্যন্ত কিন্তু শেষ হয়নি, সেই জন্য কিন্তু তারা এখন টাকা পাচ্ছে না। তবে নিয়মিত তদারকি করছে পঞ্চায়েত দপ্তর যাতে লিন্টন পর্যন্ত শেষ হয়। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিন্টন পর্যন্ত করেছেন, আরেকজন দ্বিতীয়জন করেনি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন কিন্তু এখন পাবেন না। আর যখন পাবেন না তখন কিন্তু দ্বিতীয়জন টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষদের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু বাড়ি তৈরির জন্য পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকা। দুটো দফায়, প্রথম দফায় 60,000 এবং দ্বিতীয় দফায় 60,000। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষেরও বেশি কিছু ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর রাজ্যে জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলে তবেই কিন্তু একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে গাইডলাইন্স অনুযায়ী রয়েছে। প্রায় ৮ লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে। এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কিন্তু প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। বাংলার বাড়ি আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পর আগামী ডিসেম্বরে পুনরায় আবার ১৬ লক্ষ উপভোক্তাকে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতেই পেলেন, প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা চলতি মে মাসেই পাবে। তবে দ্বিতীয় কিস্তির টাকাটা নতুন নির্দেশিকা অনুযায়ী দুটো দফায় দেওয়া হবে। প্রথম দফায় ৮ লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে যারা লিন্টন পর্যন্ত কাজ শেষ করে ফেলেছে। বাকি ৪ লক্ষ উপভোক্তারা যারা এখন টাকা পাচ্ছে না তারা প্রথমেই লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট করবে, তারপরেই কিন্তু তাদের আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে তারা। এছাড়া দেখুন, যারা প্রথম কিস্তির যারা টাকা পায়নি এখনও, অর্থাৎ PWL লিস্টে যারা নাম রয়েছে যাদের, তারা কিন্তু তাদের প্রথম কিস্তির টাকাটা পেয়ে যাবে ডিসেম্বর মাস থেকে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে ডিসেম্বর মাস থেকে PWL লিস্টে থাকা প্রত্যেকটা উপভোক্তা, অর্থাৎ সেটার ১৬ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির ৬০,০০০ টাকাটা কিন্তু দিয়ে দেবে। তো পঞ্চায়েত দপ্তর থেকে এখনও কিন্তু সেরকমভাবে কোনো ডেট ফিক্স করা হয়নি। যদিও যেটা পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে ঠিক কবে থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে ডেট ঠিক না হলেও তবে চলতি মাসেই অর্থাৎ মে মাসেই কিন্তু ৮ লক্ষ উপভোক্তারা যারা প্রথম স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী প্রথম দেখার টাকা পাওয়ার পরে লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট করেছে, তারা কিন্তু তাদের সংখ্যা হচ্ছে ৮ লক্ষ উপভোক্তারা, তাদেরকে কিন্তু এই মাসেই কিন্তু টাকাটা দেওয়া শুরু হবে। তবে এখনও পর্যন্ত ডেট কিন্তু ঠিক করা হয়নি পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার অনুযায়ী। এছাড়া যেটা রয়েছে সেটা দেখুন, পঞ্চায়েত দপ্তর থেকে আরও কিছু বলা হয়েছে, যেটা পঞ্চায়েত দপ্তর থেকে টাকাটা কিন্তু জেলা শাসকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে। অর্থাৎ এই চলতি মাসে নিশ্চিতভাবে দ্বিতীয় কিস্তির টাকা যারা পাওয়ার যোগ্য টোটাল ৮ লক্ষ উপভোক্তা, সেই ৮ লক্ষ উপভোক্তা কিন্তু দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা তারা এই চলতি মাসে কিন্তু পেয়ে যাবে।
আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়ার ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। প্রত্যেকটা উপভোক্তাকে UDIN নম্বর অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশান নম্বর কিন্তু রাখতেই হবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য। আপনি প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে গেলেও দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে আপনার কাছে কিন্তু অবশ্যই এই UDIN নম্বর থাকতে হবে, যেটা নতুন নির্দেশিকায় বলা হয়েছে। এই UDIN অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশান নম্বর আপনি কিভাবে পাবেন সেটা আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও আবাস যোজনা প্রকল্পের যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে এবং স্ট্যান্ডার্ড প্রসিডিওর নিয়ম অনুযায়ী যদি লিন্টন পর্যন্ত বাড়ি হয়ে যায়, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে।
টাকা কিন্তু ব্লক লেভেল পর্যন্ত চলে এসেছে। কবে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই দ্বিতীয় কিস্তির টাকা পেতে শুরু করবে? এছাড়াও যারা PWL লিস্টে রয়েছে যাদের নাম, তারা তাদের প্রথম কিস্তির টাকা বাড়ি তৈরির জন্য কবে থেকে ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবে, সমস্ত বিষয়টা আজকে রিপোর্টে চলে এসেছে। আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর অর্থাৎ UDIN দেওয়ার পদ্ধতি কিন্তু চালু করেছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই UDIN number, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তার কিন্তু থাকা দরকার, অবশ্যইভাবে উচিত। না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু তারা পাচ্ছে না। এবার চলতি আবাস প্রকল্প, যেটা রাজ্যের নাম রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ, থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। পরিষ্কার দেখতে পেলেন, যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদের কাছে এই UDIN নম্বর, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, কিন্তু অবশ্যই থাকতে হবে। না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকাটা তারা কিন্তু পাচ্ছে না। সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তার এই UDIN থাকতেই হবে, সেই মতো পদক্ষেপ করার নির্দেশ কিন্তু পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্ন শীর্ষ মহল। বিশেষজ্ঞদের একাংশ মনে করেছেন যে এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনই সরকারি প্রকল্পে টাকা বেহাত হওয়াটাও কিন্তু অনেকটা ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই কিন্তু UDIN এর অধীনে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে UDIN থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে কিন্তু রাজ্য সরকার। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল যে 100% UDIN কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য কাউকেই গ্রাহ্য করা হবে না। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, UDIN নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় প্রকল্পের জন্য কাউকে গ্রাহ্য করা হবে না, অর্থাৎ টাকাটা কিন্তু আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা কিন্তু পাবে না। গত 19 এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের UDIN হয়ে গিয়েছে। বাকি রয়েছে 26,500টি তৈরির কাজ। আধিকারিকদের একাংশ মনে করছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও কিন্তু এই ব্যবস্থা কার্যকর হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা তা খেয়াল রাখাই কিন্তু জরুরি ছিল। কারণ 100 দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ ভুরি ভুরি কিন্তু উঠেছিল। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিল বলে সরব ছিলেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল।
যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপরে বিপুল চাপের প্রেক্ষিতেও কিন্তু ইউডিআইএন এর নীতি গুরুত্বপূর্ণ। কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ ৭,২০০ কোটি মাথা পিছু কিন্তু ৬০,০০০ টাকা হিসেবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও ১৬ লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বেই করেছে। তাতে আরও প্রায় ১৯,২০০ কোটি টাকা খরচ হতে হবে রাজ্য সরকারকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকার অপচয়ও সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা কিন্তু শিল্পে উৎসাহ ছাড়া ইনসেন্টিভ প্রত্যাহার থেকে স্পষ্ট। তার সমান্তরালে ইউডিআইএন এর পদ্ধতিও কিন্তু জরুরি ছিল। দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই তাদেরকে কিন্তু ইউডিআইএন নম্বর নিতে হবে। এই ইউডিআইএন নম্বর কিন্তু প্রশাসনিকভাবে তাদেরকে দেওয়া হবে, উপভোক্তারা নিজে থেকে কিছু করতে পারবে না। যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, এই নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা পেতে পারবে না, সেটা পরিষ্কারভাবে রিপোর্টে জানিয়ে দিয়েছে। এবারে আমরা আসবো যে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে এবং লিন্টন পর্যন্ত তারা বাড়ি তৈরি করে নিয়েছে, তাদের দ্বিতীয় কিস্তির যে আর্থিক সহায়তাটা, যেটা ৬০,০০০ টাকাটা, সেটা কিন্তু ব্লক লেভেলে চলে এসেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাকাউন্টে সেই টাকাটাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে, সেক্ষেত্রে ওই সমস্ত উপভোক্তারা যারা তাদের পরিমাণ কিন্তু রয়েছে, ওই সমস্ত পিডব্লিউএল লিস্টের নাম নথিভুক্তকরণ যারা উপভোক্তা রয়েছে তাদেরকে কিন্তু টাকাটা দেওয়া হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, যেটা আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।